কি তো আসেননি বালা, খাইছেননি ভাত? কুমিল্লার ফোলা কথাটি কইতে যেমন ভাল লাগে শুনতে ভাল লাগে, ডাইলেক্টটা চেঞ্জ হয়ে গেছে। আমি কইলাম চাত্তর ওলা চাত্তর মাইয়া, যেমন কথাটি কইতে ভাল লাগে শুনতে ভাল লাগে। তো আজ যে চলে আসছি অন্যতম জায়গা কোথায়, চাঁদপুর জেলা কচুয়া মিয়ার বাজার পূর্ব সাইডে। রাত্রের ফুটেজটা আপনাদেরকে দেখাবো। তার আগের পেজে আপনারা দেখতে পাচ্ছেন দিনের বেলা যে মেলাটি জমজমাট হয়েছে সেটা আপনারা এর আগের দুইটা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো আজকে রাত্রে চলে আসলাম, কারণ রাত্রে কেমন মেলাটি জমজমাট হয়েছে সেটাই মূলত আপনাদেরকে দেখানোর জন্য আমি চলে আসছি। যারা আজকের এই ভিডিও দেখতেছেন দেশ ও দেশের বাইরে থেকে সকলে ভিডিওটি শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসলে প্রবাস থেকে অনেক বাইরে কিন্তু ভিডিও দেখতেছেন। আর একটা কথা বলে কি, অনেকে কিন্তু আমাকে বেশিরভাগ কমেন্ট করে বিরক্ত করতেছেন যে খোকন ভাই মেলাটি কোন জায়গা কোন জায়গা। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, মিয়ার বাজারের পূর্ব সাইড টাওয়ারের সাথে এবং সোয়ামেলের পাশে। আপনার টিকিট লাগবে না, এই মেলাতে আসলে ডাইরেক্ট না হামদা দিতে নেবেন, কথা বুঝছেননি, কোনো প্রবলেম নাই। বাইরে যারা আছেন বিদেশ থেকে দেশে আসছেন, বাবিগুলো লইয়া চলে আইবেন একবারে। বাবিগুলো লইয়া যদি বড় বড় মার্কেটে যান আমরা অনেক টাকা সামান কিনতে হয়, তো সেই টাকা দরকার নাই। এনে আইলে একবার সীমিত রেটে পাইবেন, কারণ মেলার নামে দেওয়া হয়েছে সস্তা আনন্দ বাজার। একটা কথা খেয়াল রাখবেন। আর বাচ্চাদের জন্য অনেক ধরনের আছে বিনোদন কেন্দ্র। তো আপনাদেরকে আমি একটা দোকানে দেখাচ্ছি, তো সামনে আরো কয়েকটা দোকান আছে সেগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর ডকের ডকের চুরি মেলা, দেখছেন এই চুরি মেলা কি সহজে কেউ কিনতে পারবো নি? হাইতো না। যারা আমাদের যে কলিজার বাবিটা আছে না, এটা হেতারে হাইবো, এছাড়া কেউ হাইতো না। যাক চলে আসেন আপনারা দুজন, আমরা আরো ভিডিও দেখতে আইন, আপনার লাগে হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট আছে, টোয়েন্টি পার্সেন্ট। আসলে যদি একটা একটা করে নাম বলতে চাই আজকে রাতটা আমার শেষ হয়ে যাবো, তো শেষ হওয়ার দরকার নাই। তার আগে আপনাদেরকে ভিডিওর ফুটেছে নাককুল কানের বুট মুট যা আছে সব দেখাইতেছি, দেরি করেন না, অতি শীঘ্রই চলে আসুন সস্তা বাজারে। ভাইরাল আরেকটি দোকানে আমরা চলে আসলাম, এইটা নাকি ভাইরাল দোকান। এই দোকান থেকে আপনারা দুজি একশো টাকা সামান নেন, দশ টাকা সামান ফ্রি দিবে। আসলে কি কতটা সত্য এটা আপনাদেরকে এই ভিডিওতে প্রমাণ করে দিব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, খুব ভালো।
খুব ভালো আছেন? বেচা কিনা কেমন চলছে?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো।
ভালো চলছে।
জি জি,
আচ্ছা, এই আপনার দোকানে নাকি একশো টাকা সদা নিলে দশ টাকা সামান ফ্রি দিচ্ছেন, এটা কি সত্য কিনা?
একশো পার্সেন্ট সত্য, একশো।
একশো পার্সেন্ট সত্য। গাইস, প্রমাণ ছাড়া SK Khokan কথা বলে না, প্রমাণ সহকার আপনাদেরকে দোকানের সামনে নিয়ে আসছি। আপনারা যারা অতি শীঘ্রই কম দামে ভালো দামে ভালো উন্নত মানের ব্র্যান্ডের সামান নিতে চান তাহলে শীঘ্রই আমাদের আলমগীর ভাই চাচার দোকানে চলে আসবেন। দেরি না করে এই যারা আসবেন মাত্র দেড়শো থেকে একশো টাকা, দেড়শো টাকা। হ্যাঁ, ওরে বাবারে, দেখছেন না অবস্থা, আমি তো একটু দাম বেশি কইছিলাম। মানে দুজি আমরা মেলা পাইয়েন, দুজি আর ভিডিও দেখে আইয়েন, মাত্র ষাট টাকা। বাইরে যদি আপনারা কিনতে যান কত টাকা জানেননি ভাই? কমে আড়াইশো টাকা।
দেখছেন কি ফুটফুটে সুন্দর, আরে বাবার মনে নতুন দুলা, এটা গাত দিলে মনে করবেন আমার নতুন দুলার মনে হইব এরকম। যাক, এখানে অনেক আইটেম আছে, আসেন ষাট টাকা ষাট টাকা ষাট টাকা, দেরি করবেন না, দেরি করবেন না, আজ চলে আসুন। তো এখানে আসলে অনেক সামান আছে। আচ্ছা কি বলতাম, কথা বলছেন, এটা হলো আঙ্গ হাফ পানেরই কথা বলছেন, এটা হলো আঙ্গ আর ওই বাচ্চাদের তোর মাথা ঠিক নাই, গরম যে বেতাল অবস্থা হয়ে গেছে, কথা বলছেন। মেলা আজকে যে জমা জমছে, আইসা খালি ফুল আনে ধাক্কা তো খাই খাই, এর থেকে আরো বেশি বেডি তো ধাক্কাও খাই, কথা বুঝিনি। তো যাক, আনা করে ইয়া সামনের দিকে যাইতেছি। ওই এন আমাদের না লেডিস না, এটা আমাদের পুরুষ ভাইদের এই সামান আছে এখানে। তো যারা নিতে চান উন্নত মানের ব্র্যান্ডের সামান আছে, আমরা যদি এই ভিডিও দেখে আসেন তাহলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। তো হাঁটতে হাঁটতে আবারও চলে আসছেন খেলনা দোকানে। এখানে আসলে আপনার উড়োজাহাজ, প্লেন, এর প্রাইভেট কার সব কিছু পাইবেন। একবারে আমার গাড়ি দেখে আর আমার ভিডিও দেখে যদি আইেন তাহলে একটু ডিসকাউন্ট পাইবেন। তো দেখতে পাচ্ছেন এটা হলো হেলিকপ্টার, আমাদের বাংলাদেশের হেলিকপ্টার। এই হেলিকপ্টার কিন্তু সহজে কেউ দেখতে পারে না, অনেক টাকা লাগে, ঢাকা শহরে যায় হেলিকপ্টার চাইতেন। আর দেরি করেন না, এই সস্তা মেলার যদি আইেন তাহলে চলে যায়। দেখছেন নি অবস্থাটা, কারবারটা কি লাগাইছে দেখছেন নি? আরে কি ও হেতা আর আতো লাগছে, এর লাগে এরকম করে দেখছেন নি? ওই যে আমাদের সোনা ময়না পাখি আছে না, ছোট ছোট বাচ্চা আছে না, তাদের জন্য এই খেলনাগুলা। তো এখানে আসলে অনেক ধরনের খেলনা আছে, আপনারা চাইলে এখানে এসে নিয়ে যাবেন। যদি আমার ভিডিও দেখে আসেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। বা এটার দাম কত টাকা?
একশো তিরিশ টাকা, দেড়শো টাকার দাম চাই।
তো দর্শক দেড়শো টাকা বাইরে বিক্রি করে, এখানে মেলার উপলক্ষে আপনাদের কাছে মাত্র একশো বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা। হ্যাঁ, ছোট সোনামণিদের জন্য পুতুল, এই পুতুল নিয়ে ছোট বাচ্চারা রাত্রে এবং দিনের বেলা তাদেরকে ঘুম পাড়ানো হয়, যাদের ঘুম আসে না। আমারও মাঝে মধ্যে এই পুতুল নিয়ে একটু ঘুমাইতে, আর কোল বালিশ নিয়ে ঘুমাইতে হয়। তো যাক বন্ধুরা, বেশি কথা কইতাম না, বেশি হেঁচ লাগাইতাম না। তো এখানে ওই যে ঘরের যা কিছু লাগে রে ভাবিদের চাষিদের এই হেতা সবকিছু আছে, আমরা দেরি করেন না, অতি শীঘ্রই চলে আসেন। তো অবশেষে চলে আসলাম আমরা শাহজাহান মামার চটপটির দোকানে। চটপটির দোকানে আসে ভাই আর তো গাম দিয়ে লাগছে, তাই একটু মুখটা ফ্রেশ করে নিতে হয়। ফ্রেশ যদি না করি তাহলে ঘরে বেরিয়ে হয় হিসা দিয়ে ধরে দিব সকালবেলা হলে। তো ভাই আপনার ফুচকা দোকান কেমন চলছে একটু জানাবেন নি?
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো চলছে।
হ্যাঁ, কেমন কেমন বাজার আজকে তো প্রথম দিন, ঠিক আছে, প্রথম দিন উপলক্ষে কেমন জমজম হচ্ছে দোকানদারিটা?
হ্যাঁ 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 ইনশাল্লাহ অনেক জমজমাট মানুষ আসতেছে, ঘুরে ফিরে করতেছে, আনন্দ করতেছে।
আচ্ছা আচ্ছা, যাক দর্শক আপনারা শুনতে পারছেন, মোটামুটি আলহামদুলিল্লাহ প্রথম দিন উপলক্ষে ভালো দোকানদারি হয়েছে। তো এই মেলাটি এক মাস থাকবে, তো আপনারা যারা এখনো আসেন না তারা চলে আসেন, ঠিক আছে নি? ভিতরেও কিন্তু কেবিন আছে এক্সট্রা এক্সট্রা করে। আপনাদের মনে করেন একটু দেখান, একটু দেখান এখানে। ভাই আপনারা কি খাইছিলেন? আপনারা খাওয়ার জন্য অপেক্ষা করছেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরো তিনজন লোক আছে, ওনারা চটপটি ফুচকা খাওয়ার জন্য অপেক্ষা করছেন। তো তুমি কতক্ষণ ধরে অপেক্ষা করতেছো এখানে?
এই কিছুক্ষণ আগে আসছি।
কিছুক্ষণ আগে। তো একটু লেট হচ্ছে কেন? কাস্টমারের চাহিদাটা বেশি এখানে, সেজন্য একটু দিতে একটু লেট হচ্ছে। তারপরে মনে কষ্ট নেবেন না, কালকে থেকে ওনার স্টাফ আরও বাড়ায় নিবে, তাহলে আরও তাড়াতাড়ি করে রান্না করে খাবার দিতে পারবে। তো দর্শক আর ভিডিওটা দীর্ঘত করতে চাই না, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী ভিডিওর মধ্যে। যারা এখনো আসেন না তারা ভাই ভাবির লইয়া শালির লইয়া চলে আসবেন।